নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব কুমড়োর পকোড়া। সামান্য মাত্র এক টুকরো কুমড়ো থাকলেই আপনারা বানিয়ে নিতে পারেন কুমড়োর এই সহজ রেসিপিটা। সবার প্রথমে আমি কুমড়োটাকে পিচ পিচ করে পাতলা করে কেটে নেব। কুমড়োটাকে এইভাবে চিকন করে কেটে নিতে হবে, খুব যে পাতলা করতে হবে তা না, আবার খুব যে মোটা করতে হবে তাও না, ঠিক এইভাবে কাটতে হবে। আর শেপটা আপনারা যেভাবে পছন্দ করেন সেভাবে করে নেবেন। আমি এই এক শেপে করছি সবকটা। আমার সবগুলো কুমড়ো প্রায় কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। অপরদিকে বাটারটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমি আন্দাজ করে দেড় কাপের মতো বেসন নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে বাটারটা আমি তৈরি করে নেব। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, একেবারে কিন্তু জল দিলে কিন্তু হবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আর যেটা আপনাদের সুবিধা হয় সেটা দিয়ে এই গোলাটা তৈরি করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এখন এর মধ্যে দিয়ে দেবো কালো জিরা, চামচের হাফ চামচ মতো কালো জিরা দিচ্ছি। ও দিচ্ছি গোটা জিরা, দিচ্ছি হাফ চামচের মতো চালের গুঁড়া, আর দিচ্ছি হলুদ। এবারে খুব ভালো করে এটাকে ফাটিয়ে নিতে হবে। দশ থেকে বারো মিনিটের জন্য এভাবে ভালো করে ফাটিয়ে নিলে কুমড়োর পকোড়াটা খুব ভালোভাবে ফুলবে। প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য এটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর দেখুন, দেখে কতটা স্মুথ মনে হচ্ছে। এবারে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কুমড়োটা বেসনের মধ্যে ডুবিয়ে দুই পাশে লাগিয়ে নিতে হবে। তো দেখুন আমি লাগিয়ে নিয়েছি। এখন এবার তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে তেলের পরিমাণটা বেশি দিলে আপনারা একসাথে দুটো তিনটে চারটে দিতে পারেন। যেহেতু এখানে তেলের পরিমাণ কম তাই আমি একটা করে ভাজছি। এক পাশ হয়ে গেলে আর এক পাশে উল্টে দেব। একটা সাইড করে নিয়েছি, এবারে আর একটা দিয়ে দিচ্ছি। এইভাবে সবকটা উল্টে পাল্টে ভেজে নেব। আর এগুলো ভাজার সময় কিন্তু আঁচ কম আঁচে ভাজতে হবে। উত্তপ্ত আঁচে ভাজলে উপরে তো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, তাই কম আঁচে এটাকে ভাজতে হবে। ভাজতে একদম বেশি টাইম লাগে না। তো আমি এইভাবেই সবকটা ভেজে নেব। পরে যেটা দিয়েছি সেটা আর এক পাশে উল্টে দিচ্ছি, আর আগে যেটা দিয়েছি সেটা হয়ে গেছে, সেটা তুলে নেব এখন।
কুমড়োটা একটু সাইড করে নিয়েছি, এবার আর একটা ছেড়ে দিচ্ছি। তো দেখতে পেলেন কত সহজ। তো আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন এইভাবে পকোড়া, খেতে কিন্তু হবে দুর্দান্ত। শুধু মুখে কিংবা ভাতে, প্রথম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো সবকটা আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।